2026 বিধানসভা ভোট সে কিন্তু জেলের ভিতরে থেকে টিভিতে দেখবে, সে না পাবে টিকিট, না পারবে ভাঙড়ে ঢুকতে। সুতরাং 2026-এর ভোট পর্ব মিটে গেলে তার সঙ্গে রাজ্জাক কেসটাও তাকে জুড়ে দেব, দিয়ে তাকে সারা জীবন জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব কিন্তু আমার। আমি কিন্তু হার মানা ছেলে নয়। আর আমি কিন্তু যখনই কোনো কথা বলি, প্রত্যেকটা কথা কিন্তু ইঞ্চি মেপে বলি। এতক্ষণ যে কথা বললাম আমি কিন্তু কারো নাম ধরে বলিনি। আপনাদের যদি বোঝার হয় আপনারা বুঝে নেবেন, কারণ দুনিয়াটা বড় আজব, যেখানে সৎ মানুষ যে সত্যি কথা বলবে, অনেক গালাগালি শুনতে হয় আমাকে। সারা দিন আর 24টা ঘন্টা মিলিয়ে আমাকে যে কত থ্রেট কল খেতে হয় সে একমাত্র আমি জানি। ফোন ধরেই কিন্তু আমি কিন্তু সালাম নিই তাদের, কিন্তু আমাকে শুনতে হয় গালাগালি। কারণ কেন জানেন? আমি প্রকৃত সৎ পথে চলা একজন মানুষ। আজও পর্যন্ত আমি ওপর আল্লাহর কসম, আমার নিজের মা আব্বার কসম খেয়ে, আমার সন্তানদের কসম খেয়ে বলতে পারি, আমি জ্ঞানত অবস্থায় কোনো ভুল হয়তো আমি জন্মের পরে করিনি, কিন্তু আমার রক্তে লেখা আছে প্রতিবাদ। ওপর আল্লাহর কাছে সবসময় আমি দোয়া করি যে ওপর আল্লাহ, আপনি কি আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধু অন্যায়ের প্রতিবাদ করার জন্য? আমি কিন্তু প্রতিবাদ করতে ভালোবাসি, অন্যায়কে কখনো প্রশ্রয় দেইনি। তার নাম এমডি রফিকুল ইসলাম ওরফে বাপি। আমার লোভ লালসা বলে কি জিনিস কখনো নেই। আমি ডাল ভাতেই সন্তুষ্ট একজন ব্যক্তি। আজকে যে ভণ্ডরা উৎপাত করছে ভাঙড়ে এসে, যাদেরকে এমএলএ করে আজকের ভাঙড়ে অশান্তির বাতাবরণ আরো বৃদ্ধি পেয়েছে, তাদের ক্ষেত্রে বলতে চাই, যখন পাঁঠা আর অস্ত্র দুটোই আমার কাছে এসে যাবে না, আমি ভাঙড়ের প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে বোঝাবো, আর আপনাদের আসল মুখোশটা আমি খুলে দেব। ভাঙড় তো দূরের কথা, আপনারা এই গোটা পশ্চিমবাংলায় 294টা বিধানসভা আছে, একটা জায়গায় আপনারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। আপনাদের প্রত্যেকটা রাজ আমার কাছে আছে। আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনারা হুজুরের জায়গায় চলে যান। আপনার যদি সঠিক মানুষের পাশে দাঁড়ানোর হয় বা আপনি যদি সঠিক ব্যক্তি হয়ে থাকেন, আপনি আপনার নিজের বিধানসভায় দাঁড়িয়ে একবার জিতে আসুন বা আপনার নিজের বুথ জিতে আসুন, তারপর ভাঙড়বাসীকে নিয়ে আপনি ভাববেন। আপনি ভাঙড়বাসীকে আর কত বোকা বানাবেন? ভাঙড়বাসী অতটা বোকা নয়, আর তাদেরকে 2021-এর মতো সেই ভুল আমি করতে দেব না।
আপনার বিরুদ্ধে যা করার করব। আর 2029 লোকসভার পর আপনাদের ওই দুই ভণ্ডকে টোটাল সম্পত্তির হিসেব দিতে হবে আপনাদের, এবং আপনাদেরকেও তিহার জেলে জেলে পাঠাবো। এটা আমি আজকে দায়িত্ব সহকারে বলছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।